বারো সাড়ে বারো।
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো।
খাসি সাত হাজার চাচ্ছি, সাত হাজার চাচ্ছি।
কত চাচ্ছেন? হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। আজকে হচ্ছে সাতাশে অক্টোবর, রোজ সোমবার। চলে আসলাম মানিকগঞ্জ জেলা দৌলতপুর উপজেলার চরের হাট, আমতলী হাট। এটি ছাগল ভেড়ার একটি বৃহত্তর হাট, চরাঞ্চলের একটি হাট, নদী বেষ্টিত একটি চরাঞ্চলের হাট। এখানে প্রচুর ছাগল ভেড়া উঠে। তা আজকে আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী যে ছাগল ভেড়া হাটটি রয়েছে দৌলতপুরের, সেটি ঘুরে ঘুরে দেখাবো। এটা দুটা খাসি না মামা? দুটা কত চাচ্ছেন? দুটা আমার সামনে দুটি খাসি রয়েছে, আঠারো হাজার টাকা চাচ্ছে, নয় হাজার করে। ওজন কতটুকু হবে মামা?
নয় কেজি করে হবে, নয় কেজি করে হবে।
হ্যাঁ, নয় কেজি হবে না? মানে এক একটা নয় কেজি করে হবে। মামা এটা কি পাটি নাকি খাসি?
খাসির বাচ্চা সাত হাজার চাচ্ছি,
কত চাচ্ছেন? সাত হাজার না? ওজন কতটুকু হবে?
ছয় কেজি তো ওই মোটামুটি
ছয় কেজি। সাত হাজার চাচ্ছেন। কেমন দাম বললো?
পাঁচ হাজার পর্যন্ত বলছে।
পাঁচ হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনে আরো দুটি কাশি দেখলাম। মামা এই দুটা কি জাতের কাশি? কি জাতের? ধোঁয়া আসলে না? জোড়া কত চাচ্ছেন? আঠারো হাজার চাচ্ছেন না? নয় হাজার করে। ওজন? ওজন বলা যাবে না না? তা কাশিগুলি লম্বা লম্বা, এমনি লম্বায় অনেক বেশি। এখানকার বেশিরভাগই কাশি বেড়াগুলি দেখলাম একটু লম্বা সাইজ। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মনে হয় দুটি পাটির বাচ্চা না মামা?
দুইটা খাসির বাচ্চা,
দুটা খাসি। ও অনেক সুন্দর। দুটা জোড়া কত চাচ্ছেন?
দুইটা জোড়া চাইতেছি বারো সাড়ে বারো।
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো।
কেমন দাম বললো?
এই জোড়া কত? এই জোড়া বলতাছে দশ ভাঙ্গিয়া বলে, দশ হাজার বলে।
দশ হাজার বলে। আচ্ছা, ওই যে কাকার সাথে কথা বলেন, জিজ্ঞাসা করতেছে।
দশের কম বেশ না।
আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে এখানে ছোট বড় আহ বৃদ্ধাসহ সবাই এখানে ছাগল ভেড়া নিয়ে এসেছে। খুবই সুন্দর একটি হাট। এখানে ছোট বড় সবাই আসে পিতা মাতার সাথে, যেহেতু চরাঞ্চলের একটি ঐতিহ্যবাহী একটি হাট। কাকা কি এটা কি খাসি নাকি?
খাসি সাত হাজার চাচ্ছি, সাত হাজার চাচ্ছি।
কত চাচ্ছেন? হ্যাঁ, সাত হাজার। কেমন দাম বললো? <laughs> কেমন দাম বললো পাইকাররা?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। একটা নিয়ে আসছেন?
একটাই নিয়ে।
একটাই নিয়ে আসছে। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এটা কি খাসি নাকি?
খাসি
এটা তো দেখা যায় মডেল পাঁঠার মতো।
না।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ, কত চাচ্ছেন?
এটা এর দাম দিতেছি দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার না? আচ্ছা আচ্ছা, দশ হাজার চাওয়া। হুম, এই পাশে দুটি কাশি রয়েছে দেখি। আপনারটা কত?
তিন হাজার।
সাড়ে তিন হাজার। খাসি নাকি পাটি না?
না, পাট পাটি জি,
কেমন দাম বললো?
পঁচিশশো সাতাশশো বলে।
পঁচিশশো সাতাশশো বলে। আচ্ছা, একটা নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। কাকারটা তো মনে হয় জিগা নিয়ে হয়েছে। আচ্ছা, এই পাশে অনেক। কাকা আপনারটা কি খাসি নাকি? হ্যাঁ, কত চাচ্ছেন? সাড়ে পাঁচ। আচ্ছা, এই বাইশটা তোমার জোড়া দুটা কত চাচ্ছ?
তিরিশ,
পনেরো হাজার করে, তিরিশ। তোমার দুটো ছাগল অনেক সুন্দর সুন্দর কিন্তু স্বাস্থ্যবান, দুটা তিরিশ হাজার। কেমন দাম উঠলো?
ছাব্বিশ, পঁচিশ।
ছাব্বিশ না? সর্বোচ্চ ছাব্বিশ উঠছে। আচ্ছা, প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার সামনে আরো তিনটি ছাগল রয়েছে। তিনটা কি পাটি নাকি খাসি?
দুইটা খাসি, দুইটা একটা পাটি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন সবটি মিলায়া?
সবটি মিলে চাই ষোলো হাজার।
সবটি মিলায় ষোলো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে উঠেছে। কাকা আপনার দুটা কত চাচ্ছেন জোড়া?
বারো হাজার চাইতেছি, ছয় হাজার, সাত হাজার, আট হাজার এবে কয়।
বারো হাজার এভাবে বলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে প্রচুর ছাগল ভেড়া উঠে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার আমতলী হাট, দৌলতপুর উপজেলার চরাঞ্চলের একটি হাট। এখানে প্রচুর ছাগল ভেড়া উঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর ছাগল ভেড়া কিন্তু গৃহস্থের কাছ থেকে কিন্তু পাইকাররা কিনে নিয়েছে। একটি ঐতিহ্যবাহী ছাগল ভেড়ার হাট। এই পাশেও আপনারা দেখছেন যে অনেক ছাগল ভেড়া উঠেছে। দুইটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে না? বাইশটা দুটা কত চাচ্ছ? হ্যাঁ, ছাব্বিশ, তেরো হাজার করে। প্রচুর ছাগল ভেড়া উঠেছে। আপনারা দেখছেন এখানে প্রচুর ধুলো, অর্থাৎ ধুলো মাখা, একেবারে সব থেকে ধুলো, একেবারে ক্যামেরা ধুলো মাখা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে চরাঞ্চলের একটি হাট, ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার একটি আমতলী হাট। এখানে প্রতি সোমবার এই হাট বসে এবং বিকাল থেকে কিন্তু এই হাট জমজমাট হয়ে থাকে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।